প্রিয় শিক্ষার্থীরা, আজকের টপিকের বিষয় হলো ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ। H is equal to ঘণ্টা এবং M is equal to minute হলে ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হলো modulus 11 m minus 60 h by 2 degree. এখানে বিশেষ দ্রষ্টব্য, প্রাপ্ত মান যদি 180 ডিগ্রি অপেক্ষা বেশি হয় তখন 360 ডিগ্রি হতে প্রাপ্ত মান বিয়োগ করতে হবে। আমরা এখন একটি উদাহরণ দেখব, যেমন 3টা 30 মিনিটে ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? এক্ষেত্রে আমরা প্রথমে সূত্রটি লিখব। সূত্রটি হল modulus 11 m minus 60 h divided by 2 degree. এখানে m is equal to 30 এবং h is equal to 2। এখন আমরা m এবং h এর মান বসিয়ে দিব। 11 into 30 minus 60 into, ও সরি, এখানে h is equal to 3 3 modulus degree by 2 modulus দেব। এখন 11 into 30 is equal to 330 minus 60 into 3 is equal to 180 by 2। এখন বিয়োগ করলে বিয়োগফল আসে 150, অর্ধেক দিতে লাগবে বাই 2।
এখন 150কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল আসে 75 ডিগ্রি। এখানে মডুলাস দেওয়ার কারণ হলো মধ্যবর্তী কোণ কখনো ঋণাত্মক আসবে না, তাই আমরা মডুলাস দিলাম। তাহলে 3টা 30 মিনিটে ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হলো 75 ডিগ্রি। আমরা আরেকটি উদাহরণ দেখব যে 2টা 50 মিনিটে ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। এক্ষেত্রেও আমরা সূত্রটি লিখব। সূত্রটি হলো 11 m minus 60 h by 2 modulus degree. এখানে m is equal to 50, h is equal to 2। এখন m এবং h এর মান আমরা বসিয়ে দেব, modulus 11 into 50 minus 60 into 2 by 2 degree. এখন 11 into 50 equal to 550 minus 120। এখানে মডুলাস হবে, এখানে ডিগ্রি আর এখানে নিচে 2। এখন 550 থেকে 120 বিয়োগ দিলে 430 মডুলাস হবে by 2 is equal to কাটাকাটি করলে 201 5, অর্থাৎ 215 ডিগ্রি। তা আমরা আগেই বলেছি যে প্রাপ্ত মান যদি 180-র উপরে হয় তাহলে আমরা 360 থেকে প্রাপ্ত মান বিয়োগ করব। যেহেতু 215 180 থেকে বড়, তাহলে আমরা এখন প্রাপ্ত মানকে 360 থেকে বিয়োগ করব। তাহলে মান হবে 360 degree minus 215 is equal to 145 degree, এখানেও ডিগ্রি হবে। তাই সুতরাং 2টা 50 মিনিটে ঘণ্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হলো 145 ডিগ্রি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।